আসসালামু আলাইকুম, কি অবস্থা ইমরান ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাই বিমানে উঠছে বুঝছেন, তো এই মাত্র উঠলাম, ভালোভাবে উঠলাম, ঠিক আছে, দোয়া করেন। আর বিমানে উঠে কোনো সমস্যা হয় নাই, এয়ারপোর্টে কোনো সমস্যা হয় নাই, ঠিক আছে। তো ইনশাল্লাহ দোয়া করিয়েন, ঠিক মতোই ভালোভাবে উঠছি। আর হচ্ছে আপনার আরেকটা বলতে চাই, যারা আসতে চান মিশরে তো ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কাজের সাথে কথার সাথে মিল আছে, তো অবশ্যই আসতে পারেন আপনারা। যদি কেউ আসতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করবেন। কথার সাথে কাজের সাথে মিল আছে, সব কিছু ঠিক আছে, আতঙ্ক হওয়ার কিছুই নাই। কেউ যদি আসতে চান তো আসতে পারবেন, কোনো সমস্যা নেই। ইমরান ভাইয়ের কথার সাথে অন্য এজেন্সির মাধ্যম থেকে ইমরান ভাইয়ের কথা ইমরান ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে। কেউ যদি আসতে চান তো ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আর স্ক্রিনে যে নাম্বার থাকবো এই নাম্বারে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই বাংলাদেশ থেকে এখন বিমান ছাড়বো, সৌদি আরবে নামার পরে উমরা করে মিশরে ঢোকাবো, ঠিক আছে। এদিক দিয়ে সুযোগ সুযোগ সুবিধা ভালো, উমরাটা করা হচ্ছে এবং মিশরে ঢোকার সুযোগ আছে। মিশরে উমরা করে, সৌদি আরবে উমরা করে আমরা মিশরে ঢুকতে পারতেছি, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে। যারা গার্মেন্টসের কাজ জানেন তারাই শুধু আসবেন, ঠিক আছে। সুইং অপারেটর যারা কাজ জানেন এরাই আসবেন। যদি আসতে ইচ্ছুক হন তো অবশ্যই ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইমরান ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ইমরান ভাই
কামাল ভাই, এই কামাল ভাই।
অন্য অন্য এজেন্সি থেকে কথাবার্তার সাথে সব দিক দিয়ে মিল আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা মিশরে গার্মেন্টস বিষয়ে আসতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে ইমরান ভাই, তো ভালো থাকেন, তো যোগাযোগ রাখেন ইনশাল্লাহ। তো উমরা করে মিশরে যাওয়ার পরে আপনার সাথে দেখা হবে।
আসসালামু আলাইকুম। দেখেন মিশরে গাছের ভিতরে কিভাবে খাজুর হয়। আমাদের বাসার পাশে কতটি গাছ আছে, বা আমাদের বাসার পাশের বাসায় কি রকম খাজুর হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন? অনেক খাজুর ধরে রাখছে, একবারে অসাধারণ, দেখতে অনেক সুন্দর লাগে। কালো কালো লম্বা লম্বা খাজুর, অনেক লম্বা, লাল সাইজের আর কি, লালও ধরা যায় না, খয়েরিও ধরা যায় না, অনেক বড় বড় খাজুর হয়। আসসালামু আলাইকুম।